আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ আল কেবলাতাইন, অর্থাৎ দুই কেবলার মসজিদ। এই মসজিদের নামকরণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশার একটি ঘটনার সঙ্গে সম্পর্কিত। দ্বিতীয় হিজরির পনেরোই শাবান মাসে জোহরের নামাজের সময় আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ওহী পান, যাতে তাকে আদেশ দেওয়া হয় যে কেবলা হিসাবে মসজিদে হারামকে, অর্থাৎ যে বাইতুল্লাহ কাবা রয়েছে সেটাকে গ্রহণ করতে হবে। এটি বিশ্বের অল্প কয়েকটি মসজিদের একটি, যেখানে কেবলার দুইটি ভিন্ন দিক নির্দেশের জন্য দুটি মেহরাব ছিল। কেবলা পরিবর্তনের এই ঘটনাটি অত্যন্ত কঠিন। আর এ সম্পর্কে সূরা বাকারায় একশো তেতাল্লিশ নম্বর আয়াতেও আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে নিশ্চয়ই এই কেবলা পরিবর্তন অত্যন্ত কঠিন বিষয়, কিন্তু তাদের জন্য নয় যাদেরকে আল্লাহ তাআলা পথনির্দেশ করেছেন।